ভালো খাবার গুড ফুড গুড ফুড আমরা আছি উই আর উই আর তোমার সাথে উইথ ইউ উইথ ইউ তাকে চেন নো হিম নো হিম ওকে বলো টেল হিম টেল হিম লম্বা মানুষ টল ম্যান টল ম্যান অনেক টাকা মাছ মানি মাছ মানি কথা বলবে না ডোন্ট টক ডোন্ট টক খুশি থাকো বি হ্যাপি বি হ্যাপি আমি রাজি আই এগ্রি আই এগ্রি চলো যাই লেটস গো লেটস গো এটা করো ডু ইট ডু ইট আমার সাথে উইথ মি উইথ মি আমার পরে আফটার মি আফটার মি আরও পড়ো রিড মোর রিড মোর আরও দেখো সি মোর সি মোর শান্ত থাকুন বি কোয়াইট বি কোয়াইট এটি বন্ধ করুন ক্লোজ ইট ক্লোজ ইট বাইরে থাকুন স্টে আউট স্টে আউট এখন যাও গো নাও গো নাও দ্রুত দৌড়াও রান ফার্স্ট রান ফার্স্ট ঘুমাতে যাও গো টু স্লিপ গো টু স্লিপ আমি দেখেছি আই হ্যাভ সিন আই হ্যাভ সিন আমি ঘুমাইছিলাম আই ওয়াজ স্লিপিং আই ওয়াজ স্লিপিং এটা পরিষ্কার করো ক্লিন ইট ক্লিন ইট তুমি যাও ইউ গো ইউ গো তাকে বলো টেল হিম টেল হিম দাঁত মাজো ব্রাশ ইউ ইউটিথ ব্রাশ ইউ খাবার খাও ইট ফুট ইট ফুট অনুগ্রহ করে দরজা খুলুন প্লিজ ওপেন দ্য ডোর প্লিজ ওপেন দ্য ডোর কাজ বন্ধ করো স্টপ দ্য ওয়ার্ক স্টপ দ্য ওয়ার্ক লাইট নিভিয়ে দাও সুইচ অফ দ্য লাইট সুইচ অফ দ্য লাইট